আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি হাঙ্গেরি এবং হাঙ্গেরির ওয়ার্ক পারমিট বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, হাঙ্গেরি ইউরোপের সেনজেনভুক্ত একটি রাষ্ট্র। হাঙ্গেরিতে শিল্পোন্নত বিভিন্ন রকম কলকারখানা এবং ইন্ডাস্ট্রিয়াল জোন হিসাবে ইউরোপের মধ্যে পরিচিত। হাঙ্গেরির Visa proccessing করার জন্য আপনাকে বাংলাদেশের বাইরে কোথাও যেতে হবে না, ঢাকাতেই রয়েছে হাঙ্গেরির দূতাবাস। হাঙ্গেরি এমন একটি দেশ যে দেশের Visa পেলে আপনি হাঙ্গেরি সহ উনত্রিশটি দেশে একই ভিসায় গমন করতে পারবেন। হাঙ্গেরির Visa এখন বর্তমানে দুই হাজার চব্বিশ সালে প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে। হাঙ্গেরির Visa proccessing করা অত্যন্ত সহজ। আপনার ওয়ার্ক পারমিটটি তিরিশ থেকে পঁয়তাল্লিশ কর্মদিবসের মধ্যে আপনি পেয়ে যাবেন। ওয়ার্ক পারমিট পাওয়ার পর হাঙ্গেরি দূতাবাস ঢাকাতে আপনি অ্যাপয়েন্টমেন্ট বুক করে আপনার ফাইলটি জমা প্রদান করতে পারবেন। ফাইলটি জমা প্রদানের পর এর পরের দিন আপনি ইন্টারভিউ প্রদান করতে পারবেন, সেটি আবার আপনি বাংলা ভাষায় প্রদান করতে পারবেন। হাঙ্গেরির Visa ইন্টারভিউ খুবই সহজ। আপনি চাইলে যে সকল প্রশ্ন হাঙ্গেরি দূতাবাস করে থাকে তার একটি আমরা আগে ভাগে আপনাকে সাজেশন দিতে পারবো এবং ওয়ার্কশপের মাধ্যমে, প্রশিক্ষণের মাধ্যমে আপনাকে শিখিয়ে দিতে পারবো যে প্রশ্নগুলো আপনার অত্যন্ত কমন পড়বে এবং আপনি সঠিকভাবে প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিয়ে Visa লাভ করতে পারবেন। হাঙ্গেরিতে বেশ কিছু পরিবর্তন এসছে। হাঙ্গেরিতে আগে বিভিন্ন নর্মাল কোম্পানি হলেই আপনাকে Visa দিয়ে দিত। বর্তমান সময়ে খুব যাচাই বাছাই করে যেই কোম্পানির লোক আসলেই প্রয়োজন সেই কোম্পানিতেই আপনারা Visa লাভ করতে পারবেন। এখন যেন তেন কোম্পানির পারমিট পেলে আপনারা Visa লাভ করতে পারবেন না। আমাদের শতাধিক ফাইলের ওয়ার্ক পারমিট ইনশাল্লাহ আগামী জুন মাসের পনেরো তারিখের মধ্যে আমরা হাতে পাবো। এরই মধ্যে আমরা যে সকল পারমিট হাতে পেয়েছি সেগুলোর শিডিউল আমরা বুক করে রেখেছি। সঠিক সময়ে সঠিক ক্যান্ডিডেট যারা রয়েছেন তারা পারমিটের শিডিউল গুলা জেনে আপনারা সেই শিডিউল অনুযায়ী হাঙ্গেরি দূতাবাসে আপনার ফাইলটি দাখিল করে Visa লাভ করতে পারবেন। হাঙ্গেরিতে যাওয়ার আগে আসুন আমরা জেনে নিই হাঙ্গেরি কেমন দেশ।
মধ্য ইউরোপের স্থল বেষ্টিত দেশ হাঙ্গেরি। দেশটির সীমান্তবর্তী রাষ্ট্রগুলো হলো Ukraine, Romania, Serbia, Croatia, Slovenia, Austria ও স্লোভাকিয়া। নবম শতকে রাশিয়ার দক্ষিণাঞ্চল ও কৃষ্ণ সাগরের তীরবর্তী মজর জাতিগোষ্ঠী অঞ্চলটিতে আসে। মজর জাতিগোষ্ঠীর বংশধর হিসেবে নিজেদের পরিচয় দেয় হাঙ্গেরীয়রা। এর রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব হাঙ্গেরি। হাঙ্গেরির আয়তন তিরানব্বই হাজার তিরিশ বর্গ কিলোমিটার, জনসংখ্যা সাতানব্বই লাখ আশি হাজার। এর ভাষা হাঙ্গেরীয়। হাঙ্গেরির গড় আয়ু পুরুষ বাহাত্তর এবং নারী উনআশি। এর রাজধানী বুদাপেস্ট।
এবারে আমরা আরেকটি ভিডিওর মাধ্যমে জানবো হাঙ্গেরি গেলে আপনার কি কি ধরনের ডকুমেন্টেশনের প্রয়োজন।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
এবারে আমরা আরেকটি ভিডিওর মাধ্যমে জেনে নেব হাঙ্গেরি গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ পাবেন।
হাঙ্গেরিতে রয়েছে বিভিন্ন কাজের সুযোগ। এর মধ্যে রয়েছে প্রধানত ওয়্যার হাউস মেনটেনেন্স, ফ্যাক্টরি construction এবং অটোমোবাইল ফ্যাক্টরি। এছাড়াও রয়েছে হোটেল, রেস্টুরেন্ট এবং এগ্রিকালচার সেক্টরে অসংখ্য কাজ।
এই শুধু শেষ নয়, আরো রয়েছে আপনি হাঙ্গেরি কাজ করলে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন, বেতন ভাতা কিরকম পাবেন, ওভারটাইমের কি সুযোগ সুবিধা রয়েছে, এগুলো আমরা আরেকটি প্রতিবেদন থেকে জেনে নেব।
হাঙ্গেরিতে এসব কাজ করলে ন্যূনতম বেতন পাওয়া যাবে এক হাজার ইউরো। প্রতিদিন কর্মঘণ্টা হবে আট ঘন্টা এবং সপ্তাহে দুই দিন ছুটি, থাকা এবং খাওয়ার বিশেষ সুবিধা। এছাড়াও রয়েছে ওভারটাইম সুবিধা। হাঙ্গেরির ভিসা প্রসেস হতে সময় লাগে তিন থেকে চার মাস এবং প্রথমেই পাওয়া যায় এক বছরের ভিসা, যা নবায়নযোগ্য। সবচেয়ে আকর্ষণীয় দিক হলো হাঙ্গেরির ভিসা হচ্ছে বাংলাদেশ থেকেই, কারণ বাংলাদেশেই রয়েছে হাঙ্গেরির দূতাবাস।
প্রিয় দর্শক, এই ছিল আজকের আয়োজন। হাঙ্গেরি সম্পর্কে শেষ কথা বলতে গেলে এটি বলতে হয়, ইউরোপের সবচেয়ে সহজ ভিসা সেনজেনে যদি আপনি যেতে চান, হাঙ্গেরি হতে পারে আপনার সবচেয়ে উৎকৃষ্ট ডেস্টিনেশন। কেননা হাঙ্গেরির দূতাবাস ঢাকায়, আপনি বাংলা ভাষায় ইন্টারভিউ দিতে পারছেন, আপনি অষ্টম শ্রেণী পাশ হলেই হাঙ্গেরির জন্য ভিসা প্রসেসিং করতে পারছেন। এছাড়াও দক্ষ অদক্ষ উভয় ক্ষেত্রেই হাঙ্গেরির জন্য ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে এবং স্বল্প সময়ের মধ্যে পারমিট এবং স্বল্প সময়ের মধ্যে ভিসা রেজাল্ট, সবকিছু মিলিয়ে পাঁচ থেকে ছয় মাসের প্রক্রিয়ায় আপনি ভিসা লাভের যে বৈতরণীটি আছে এটি কমপ্লিট করতে পারবেন। আজ আর নয়, আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, এই ইনফরমেশন গুলো যাদের খুব ভালো লেগেছে এবং যাদের প্রয়োজন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।